নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। এখানে একটু অন্ধকার অন্ধকার লাগবে কেন? দাদা এখানে প্লাস্টিকটা দিয়ে দিয়েছে, কালকেও আমি দেখিয়েছিলাম, কালকে আমি ফেসবুক পেজে দেখিয়েছিলাম, ইউটিউবে প্রথম দেখালাম। আর এখানে দড়ি টড়িগুলো টাঙিয়ে দিয়েছে। আর নীল তো, নীলটা পুরো মুখটা কালো কালো লাগছে। দরজাটা বন্ধ করে দিই। দাদা রান্না করেছে, কালো লাগছে মুখটা কি দেখুন কি স্বস্তি হয়েছে আমাদের, আমি মানে বলে বোঝাতে পারবো না। যা গরম আমরা সবাই যে উপভোগ করেছি, যে কষ্টটা করে উপভোগ কি, উপভোগটা কি, মরিতে যাচ্ছিলাম বন্ধুরা, কত পটপট করে মরে গেল, পাড়ায় দুজন মারা গেল, গরমের জন্যই তো মারা গেল। পরপর ছদিন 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 পরপর তিনজন তিনজনই মারা গেল। আমাদের পাশে একজন মারা গেল, আর ওই কোণের দিকে দুজন মারা গেল, একটা বাচ্চা মেয়ে সহ। দাদা এখানে রান্না করছে, দেখুন দাদা চাপা দেয়নি। তুমি চাপা দাওনি কেন? ঝিঙে, পেঁয়াজ, আলু, একটু বেগুন আছে, এই টমেটো আছে। দাদা খুব সুন্দর রান্না করে, নিরামিষ রান্না করবে, মানে মাছের তেলে রান্নাটা করবে, ভালো লাগবে। তার মনে হয় চাপা দিয়ে দিই, চাপা দেয়নি জানেন, বাইরে বৃষ্টি পড়ছে, চাপাটা দিয়ে দিই। আর এখানে কাতলা মাছ যাচ্ছিল, কাতলা মাছ নিয়েছি এখানে, দাদা রান্না করেছে। দেখি কীভাবে দেখাতে পারছি না, রান্না না বলে দেখাতে পারছি না, শুধু আমি ভাতটা করে দিয়েছি, সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি আমি। আলু বেগুন দিয়ে মাছটা রান্না করেছে। দাদার একটা ব্যাড হ্যাবিট, আমরা মাছ ভেজে তুলে নিই, দাদা মাছটাকে দিয়ে ফোটায়, এই জন্য মাছটা নরম হয়ে যায়। আমরা মাছটা পরে দিই, মাছটা আগে ঝোলের সাথে দিয়ে দিয়েছো কেন?
হ্যাঁ, তো ঝোল ফোটাবো না, নাহলে
ঝোলটা কমে গেলে মাছ ভাজাটা দিতে হয়।
কমে গেছে বলে।
দাদা আনান তালান রান্না করা আমার একদম ভালো লাগে না। আমরা কি করি, মাছটা ভেজে নিই, ঝোল দশ মিনিট কি পাঁচ মিনিট আগে আমরা ইয়ে করি, মানে ঝোলে দিয়ে দিই মাছটা। আনান তালান রান্না করে ভালো লাগছে না, ছেলে মেয়ে রাগ করে এবি। মাছটা একদম মানে একটু শক্ত শক্ত না হলে মাছটা গলে যাবে। মাছটা কিন্তু দেখে এত ফোটাচ্ছে গলে যাবে। মাছটা কিন্তু ঝোল করতে মানা করেছিলাম, কিন্তু মাছটা তুমি তুলে নাও, সব থেকে ভালো হয়।
না না, ভালো লাগবে, ঠিক আছে, চলো। মাছ কি শক্ত খায় না?
এরমভাবে কি রান্না করে নাকি? আগে সবজি সিদ্ধ হবে, তারপর তুমি তো রান্না করতে পারো। কি রান্না করে কে জানে বাবা।
হয়ে গেছে,
মাছটা দিয়ে সবজি দিয়ে ফোটাচ্ছে, বলে মাছে কি থাকে কি মানুষ। আমি বললাম রান্না করে তুমি যেও না, এত দামি মাছটাকে নষ্ট করে দেবে তুমি।
কিচ্ছু নষ্ট হবে না,
মাছটা তুলে নাও, নিয়ে পর সবজিগুলো ফুটুক, জলটা কমে যাক।
খেতে ভালো লাগবে।
মাছের কালিয়া করতে বলেছি, আর একটু বেগুন দিয়ে তো টাটকা বেগুন আর আলু সরু সরু করে দিয়ে একবার করে নাও, তাহলে এক তরকারি ভাত খেয়ে নি,
এক্ষুনি নামিয়ে দেবো, হয়ে গেছে।
এক তরকারি ভাত খেয়ে নি। উনি কী করেছে, ঝোল করেছে। দেখুন কেমন খাওয়ার সময় এখন সারাদিন কিছু খাইনি, রাগ উঠছে এইবার। তরকারিপত্র যদি বন্ধুরা ভালো না হয় খাওয়া যায় না। দাদাকে রান্না করে আমি সচরাচর যেতে দিই না, ভালো মন্দ রান্না পাঠাই না আমি। ছেলে মেয়ে মানা করে দেবে আলাদাভাবে, মা বাবাকে পাঠাবে না।
একটু বসে পড়ি, ভালো লাগছে না, খুব গরম লাগছে। একটু গুমসুনি গুমসুনি গরম ঘরের মধ্যে রয়েছে। আর যা রান্নাঘরে চোখে জল আসতো মনে হয়, অনেক জল ঢালা ভাত খেয়েছি আমরা এবারে। লাস্টের দিকে প্রচুর জল ঢালা ভাত খেয়েছি। যে চোখের সামনে সব কত মানুষ মারা গেল বন্ধুরা, আমার কি কষ্ট হচ্ছে। ভালো মানুষগুলো কীভাবে চলে যাচ্ছে বন্ধুরা, বলে বিশ্বাস করবেন না। ভালো ভালো মানুষ জানেন, প্রায় বাজার বন্ধ থাকে। কালীবাজারটা আমরা যে বাজার করি, প্রায় বাজার বন্ধ থাকে। আমি বাজারের দিকেই যাই না, এখানে যা পাই তাই নিয়ে নিই। মেয়ে খানিকক্ষণ আগে ফোন করেছিল, কালকে অক্ষয় তৃতীয়া। কালকে কি অক্ষয় তৃতীয়া?
না
হ্যাঁ মনে হয় কালকে অক্ষয় তৃতীয়া মনে হয়, মেয়ে যে বললো, দেখতে হবে অক্ষয় তৃতীয়া কিনা। দুটো দিন পর মেয়ে আসবে বলে দিল। ভাতটা নামিয়ে দিয়েছে, দাদা মাছের ঝোলটা করছে, দেখে আসি মাছের ঝোলটা কি হালত করেছে। যাই গিয়ে উনি আর একটা তরকারি বসিয়েছে। এই যে বন্ধুরা দেখাচ্ছে আমি দাদা মাছের ঝোলটা করেছে। আমি কালিয়া করতে বলেছি, দেখুন রাগ হয়ে গেছে, আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করে ফেলেছে। এত সুন্দর মাছ, মাছের কালিয়া করতে বলেছে, উনি করেছে ঝোল করেছে। আবার রান্নাঘরে গেছে, দেখুন কি রান্না করছে। ওটা আবার কি নিরামিষ নাকি?
না না, নিরামিষ। নিরামিষ করতে গিয়ে মাছ হয়ে গেছে।
কি মাছ দিয়েছো ওটা আবার? এ কি
শুটকি মাছ, শুটকি মাছ।
চিংড়ি শুটকি দিয়েছো?
হ্যাঁ, না, মোলা শুটকি দিয়ে করছি।
হ্যাঁ মরলা শুটকি মাছ, হ্যাঁ
দারুণ হবে তরকারিটা কিন্তু।
এটাই খেতে সুন্দর হবে। মাছের ঝোল তো আমি খাবো না, তুমি ঝোল করেছো।
আর বাঙালিদের প্রিয় খাদ্য আমরা খাবো তো। আমার শুটকি মাছ খুব ফেভারিট। শুটকি মাছ দারুণ লাগে। আলু বেগুন একটু ঝিঙে দিয়ে তরকারি করলে এক থালা ভাত খাওয়া যাবে।
আমিও খাই, আমরা সবাই খাই শুটকি, ছেলে মেয়ে বাদে,
আমার ছেলে আবার গন্ধ শুকতে পারে না, আমার ছেলে মেয়ে দুজনেই।
ছেলে মেয়ে বাদে, আর আমরা খাই।
আপনারা খাবেন কি? তাহলে চলে আসুন, আমার হাতে যদি রান্না খেতে হয়।
বলো মাছের ঝোলটা কি করেছো তুমি, ফুটিয়েছো কেন?
দিদি বলেছে মাছের কালিয়া করতে। বলছে আলু বেগুন, আলু বেগুন দিয়ে কোনো মাছের কালিয়া হয়? আমি শুনিনি কোনো দিন।
হ্যাঁ
আমি ঝোল করেছি পাতলা করে, কেন ছেলে মেয়ে যদি
আলু বেগুন দিয়ে মাখা মাখা মাছের কালিয়াটা খুব ভালোই হয়, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে।
আবার মেয়ে আসতে পারে, আর মেয়ে তো ঝোল ছাড়া খায় না, আবার ও কালিয়া ফালিয়া বেশি পছন্দ করে না, পাতলা ঝোল খায়। আমি জানি মেয়ে আসবে,
না ফোন করলে এখন আসবে না,
ওই জন্য করেছি।
দুদিন পর আসবে।
আহ, গন্ধটা বন্ধুরা যা বেরিয়েছে, মনে হয় না এখনই ভাত খেয়ে নিই।
দাদা আজকে খাবে ভাত, সকাল থেকে কিছু খায়নি। কি একটা রুটি খেয়েছে ওনার, না একটা রুটি আর চা খেয়েছে।
আমার ভাত না খেলে যেন প্রাণ ফিরে পাই না।
ভীষণ ভাতের নেশা দাদার, খুব বন্ধুরা ভাতের নেশা।
ভাত চাই আমার। ও যতই রুটি দাও আর মন্না মিঠাই দাও,
কালকে রাতে রুটি খেয়েছে, সকালবেলা একটা রুটি খেয়েছে, এখন গিয়ে ভাত খাবে, গিয়ে স্নানটা করে খাবে কিন্তু আবার।
মন্না মিঠাই যা হয় দাও, ভাত আমার চাই।
চলুন তাহলে কাজগুলো সেরে নিই। আর এখানে দুটো বোতলে টাইম করলে জল ভরেছি, ওই যে সবজি টবজি ধুতে লাগে তো। তুমি আবার ছিপিটা আলগা রেখেছো।
কি এরি?
এই ছুটিটা আলগা, এটা ফুটো হয়ে গেছে, জল ভরবো না জানো, এটাতে গাছে গাছ বসাবো এটাতে।
হ্যাঁ, ওটা ওটা আনবো নতুন, আমি দিচ্ছিলাম।
ছেলে এখনো আসেনি, ছেলে ও দিদার বাড়ি গেছে, আমার মায়ের কাছে গেছে। ওই যে অনেকগুলি শুকনো কাঠ ছিল, ভাগ্যিস বৃষ্টি আগে কেটে নিয়েছি। মা একটু গরম জল করে, তারপরে মাঝে মাঝে যখন মানে সময় থাকে বা কাঠে ভাত বসায়, বলে কাঠে ভাত খাবি অনেকদিন বাঁচতে পারবি, মা বলে। আর কাঠে একটা উনান না বন্ধু না, আমার বৃষ্টির জলে গলে গেছে বলে ওইগুলো নিয়ে তুলসী গাছের গোড়ায় দিয়ে দিয়েছি মাটিগুলোকে নিয়ে। আর খানিকটা মাটি আমি লঙ্কা গাছের গোড়ায় দিয়েছি। একটা সিমেন্টি উনান আছে, ওটা বার করে নিয়ে রেখে দিয়েছি। আর মা একটা কি সুন্দর উনান করেছে, একটু গরম জল করে, তারপরে মাঝে মাঝে কাঠে ভাতও করে। বলছি জানিস আমি স্টোভ, মা গ্যাসে রান্না করে না, স্টোভে রান্না করে। ওনাকে বলা হয়েছে মামা সিলিন্ডার পড়ে আছে, একটা ওভেন কিনে দিই, তুমি সিলিন্ডারে রান্না করো। তা উনি আমার মা বলছে কি যে না আমি তো যেখানে সেখানে চলে যাই, আমাকে অত বড় গ্যাস this না, যদি সাড়ে এই ছোটো ছোটো সাড়ে চার কিলো গ্যাস আছে ভাবছি এরকম একটা কিনে দেবো ভাবছি। আর একটা সিঙ্গেল ওভেন ওনার মতো, কারণ উনি একটু আবদা মতো আছে কেন, গ্যাস খুলে দিয়ে চলেই যাবে। তাই বলি তুমি খুব বড় লোক, কেরোসিন তেলে রান্না করো। মা আবার হাসি, হ্যাঁ ঠিক বলেছি, আমাদের পাড়ায় আমাকে বড় লোক বলে, তেল তো সোনার জিনিস তাই না। তা ওনাকে ওই একটা ছোটো গ্যাস কেনার ইচ্ছা আছে, দেখা যাক এখন কি হয়। আমাদের গ্যাস ছিল জানেন, একজনকে দিয়ে দিয়েছি ছোটো গ্যাস, এমনিই দিয়ে দিয়েছি রান্না করার জন্য, আর নিইনি আমি, দিলে আর সেই জিনিসটা চাই না, খুব বাজে লাগে। এখন আমার মা স্টোভে রান্না করছে, আমার নিজের খারাপ লাগছে। তখন যদি এইভাবে চলতো মা, তাহলে মা কবে একটু গুছিয়ে নিতে পারতো। অনেকদিন ধরেই বলেছিলাম যে তুমি চলে আসো, আলাদা থাকো, আলাদা থাকো, কী হয়েছে, স্বামী নেই তো কী হয়েছে, আমার বাবা চলে গেছে তো কী হয়েছে, কেউ দেখুক না দেখুক আমি তো আছি পেছনে, পাঁচটা আঙুল কি সমান হয়? অনেকে বলে বলেই ফেডা হয়ে গিয়েছিলাম, খালি ওর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়, ভালো লাগে না। আর এরকম মানে কথাবার্তা না বন্ধুরা, আমাদের বাড়িতে অসঙ্গতি কথাবার্তা কেউ বলে না। আর মা তো কেউ যদি দুটো কথা বলে আমারও গায়ে লাগে, আমি বরঞ্চ শাসন করি। মাকে কেউ বাজে কথা বলে নাকি? আমি তো কোনোদিন শুনিনি কারোর মুখে বাবা মাকে বাজে কথা বলে। বাবা তো নেই, মা তো একা। না রাখলে সেরে দাও, পোষাতে হবে না। আমরা সব বুঝি বন্ধুরা, আমরা সব বুঝি। শুকনো কান্না অনেকেই কাঁদতে পারে জানেন তো, রাখাটাই তো মুশকিল। উনি আমার উনি আমার খালি সাত দিকে বলে বলে আসবে, আবার যেই কি সেই ন্যাড়া গোড়ার জল বেড়া ঘরে আসবে, কি বলবো। আর দেখো নিজে ঠিক থাকো, ভালো মন্দ খাও, তোমার মতো সুখী কেউ নেই। মাকে বলি তোমার মতো সুখী কেউ নেই, তুমি আনছো খাচ্ছ, অসুবিধা হচ্ছে, অসুবিধা কি আছে, আমাকে একটু দাঁড়াতে দাও না, কারো দেখা দরকার নেই, আমি তো আছি সবসময় বলি আমি। আমি যা করি বন্ধুরা, আমি হিসাবের বাইরে, আমি মায়ের সাথে কোনো পয়সা করে হিসাব করি না, মায়ের সাথে কেউ টাকা পয়সা হিসাব করে আমি কোনোদিন শুনিনি, আমি হিসাব নিকাশ করি না বন্ধু, আছে দিয়ে দিই। তারপরে জিনিসপত্র তো রয়েছে, কত কি সংসারে লাগে বলুন না, আপনারা তো জানেন।
এই যে আমার ছেলে এত মুখ করে, আবার গেছে। মাকে তুই যাচ্ছিস কেন, দিদাকে এরকম কথা বলেছিস, ফের গেছে, এত কাঠ নিয়ে গেছে। আর ওই তিন চার পিস মনে হয় কাটাবো না মাছ, নুন হলুদ দিয়ে মাকে যে রান্না করবো না, রান্না করতে হবে না, উনি কালিয়া খায় কি ঝাল খায় জানি না, সেই মাছ আবার তিন চার পিস নিয়ে গেছে। আর এতগুলি কাঁচা লঙ্কা পাঠিয়েছি, ঘরে বাজার ছিল না, দু পিস বেগুন দিয়েছি। এই বেগুন ষাট টাকা কিলো বলে বাবা, আটশো বেগুন নিয়েছি, মানে মায়ের দুটো, আমি দুটো রেখে দিয়েছি বেগুন। মা একটু বেগুন ভাজা খেতে ভালোবাসে, আমার মতো আমিও খুব বেগুন ভাজা খেতে ভালোবাসি। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, চলুন তাহলে ছেলে আগে আসুন, দাদা রান্না করছে, ঘর দোর সব মুছে নিয়েছি, পুজো করবো। হ্যাঁ একটু গায়ে জল ঢেলে নাও না, বেশি চান করো না। মাছ রান্না করেছে তো কেমন লাগে। সবজি আলা আসছে মনে, চলুন যাই। এলেও চলে এসছে দেখুন, এই দিদির বাড়ি থেকে চলে এসছে, আবার পান জর্দা নিয়ে এসছে।
ভিজে গেছি পুরো।
দিদির বাড়ি গেল কেন, এই তো কত কথা বললি, গেলাম ওই বলবো ওই যাবে, জানেন তো এরকম করে।
গেলাম,
এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কাঠ দিয়ে আসতে গেছে, মাছ দিয়ে আসতে গেছে, কাঁচা মাছ রান্না করা মাছ নিয়ে যায়নি, কাঁচা মাছ নিয়ে গেছে। কি ছেলে, ভিজিস না, ভি বৃষ্টি পড়ছে, গাড়ি বাবুটা চাপা দিয়ে দে, ভিজিস না, ভালো করে চাপা দে গাড়িটা। তুমি রেখে দাও, আমি করে দিচ্ছি।
রাখলাম।
হ্যাঁ রাখ। আর একটা গাড়ি কবে দেবে খেয়ে জানি, ভালো লাগছে না। ফুল আনা হয়নি, এখান থেকে পুজো দিয়ে দেবো সন্ধ্যাবেলা, নাহলে বুঝেছো। মাথা জল দিস না, ঠান্ডা লেগেছে। দেখছেন বন্ধুরা কি মেঘ ডাকছে, দেখুন না কি মেঘ ডাকছে। আমি এই গাছগুলো সব তুলে দিয়েছি জানেন, দেখুন সব গাছ আমি তুলে দিয়েছি। এই উনানটা অর্ধেক গলে গেছে, অর্ধেক এখানে দিয়েছি। এই কাঠগুলি ভেঙে মাকে দিয়েছি, শুকনো কাঠ, কাঠ ভাঙা হয়ে গেছে আর বৃষ্টি এসে গেছে। আয় বাবা গেছে একদম, আবার মনে হয় স্নান করতে হবে আমাকে। এই দেখুন বন্ধুরা মাছ টাছ সব নিলাম, আর একজন সবজিওয়ালা সবজি দিয়ে গেল। আর এক একটা ইয়াং ছেলে, জানেন তো আমার ছেলের কথা খুব মনে পড়ে, বিক্রি হচ্ছে না, আমি এগুলো নিয়ে নিলাম। এত সবজি এক গামলা দিয়েছে সবজি, দেখুন কত সবজি দিয়েছে, আমি ঠিক দেখাতে পারছি না, অর্ধেক দেখাচ্ছি একদম দেখাতে পারছি না। এতগুলি সবজি আমাকে দিয়েছে, আর দামও করিনি, নব্বই টাকা হয়েছে, নব্বই টাকা দিয়ে নিয়ে নিয়েছে। কী বলি, কি খারাপ লাগে। এখানে ক্যাপসিকাম আছে, কী কী আছে, তিনটে ক্যাপসিকাম আর অনেকগুলি এরকম ছোটো ছোটো বেগুন আছে, গোটা গোটা রান্না করা যায়, ফ্রেশ বেগুন টাটকা, দেখুন গাছ সবুজ, দেখুন সবুজ। আর এটা দুটো কাকুর দিয়েছে। আর এখানে একটা লাউ, ছোটো লাউ। আর এখানে নিয়েছি প্রায় এক কিলো আম আছে, ধুয়ে নি।
খারাপ লাগে জানেন, ধুয়ে ফেলি জল দিয়ে, ঘুরবে বৃষ্টির মধ্যে খুব বাজে লাগে আমার না, কি বলবো, এত মায়া কেন শরীরের মধ্যে। আর তুই দিয়ে যা, আমাকে বলছে কাকিমা পুঁইশাকগুলো নাও না, পুঁইশাক ফেলে দিয়েছি, দিস না আমাকে। সব পরিষ্কার করেছে তো জায়গাগুলো, দেখুন না কত সবজি, দেখাতে পাচ্ছি না আমি, এক হাতে ক্যামেরা তো দেখাতে পাচ্ছি না। এই মা, এই বেগুনটা কোনো পোকা আছে, একটা বেগুনই পোকা, দেখতে পাচ্ছেন নাকি জানি না, একটা বেগুনই পোকা আছে, বাদ দিয়ে বাদ দিয়ে নিতে হবে। আমাকে ঠকিয়ে দিল, মায়া দেওয়া করলাম ঠকিয়ে দিল। আমি ক্যাপস ক্যাপসিকাম এনেছিস, বিট গাজর আনিস নি কেন? আর লাস্টে ঘুরন্ত মালগুলো আমাকে দিবি? হাসছি ভাইয়া, তোমাকে ঘুরন্ত মাল দিয়েছি, কত মাল জিনিস দেখো এখনো, এগুলো নিয়ে নিয়েছি আমি। এগুলো পাকলে ফুটি হয়ে যায়, আপনারা তো জানেন। কাঁচা অবস্থায় এটা খুব ঠান্ডা, খাওয়া যায় ভালো, নিরামিষ তরকারি দিয়ে কাঁকরোল। আজ লাউটা দশ টাকা দিয়ে দিই, দশ টাকা দিয়ে দেয়নি, কুড়ি টাকা নিয়েছে লাউটা। এক কিলো আম নিয়েছি, চল্লিশ টাকা কিলো বলছিলাম, আমি এক কিলো আম কুড়ি টাকা দিয়ে নিয়েছি। দে আমি আমের আচার করবো, আম তেল বানাবো। এক দুটো একটা দেখি নরম নরম আছে, মনে হয় গরমে মনে হয় এটা হয়েছে। ধুয়ে নি, আমরা আবার সবজি টবজি না ধুলে ভালো লাগে না। ছেলে এখন বৃষ্টির মধ্যে দেখুন যাবে গড়িয়াতে যাবে কেন কে জানে, ঠিক মতো কাজ টাজ না পারলে করেন না। আমি বলি ব্যবসা কর না, ব্যবসা কর, বাবার সাথে গান বাজনা কর, তাও বলেছি। কথায় আছে বন্ধু না, মেয়ে যেটা পায় সেটা করে না, জানেন তো। এই দেখুন ধুয়ে এতগুলি সবজি হয়েছে। সকালেও নিয়েছি সবজি, কাল সকালে তো ভালো বেগুন ছিল, ষাট টাকা কিলো নিয়েছে, আর এটা আমি কুড়ি টাকা দিয়ে বেগুনগুলো সব নিয়ে নিয়েছি। চলুন তাহলে, বর্ষাকাল তো কখন কি বাজার যাবে না যাবে বলা মুশকিল, সব পটপট করে মারা যাচ্ছে, প্রায় বাজার বন্ধ থাকে। আমি আর আগের মতো সেরকম বেরোই না, কারণ এখান থেকে সব যাচ্ছে, তখন তো আর এখান থেকে কিছু যেত না। তাই গামছাটাও ধুয়ে নি, দাদা স্নান করে গেছে। কি সুন্দর দড়ি টাঙিয়েছে, ভালোই হয়েছে। নিরামিষ তরকারিটা দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে, কালারটা দেখে বুঝতে পারছি। তুমি তো করেছো, কেমন লাগছে শুটকি মাছ দিয়ে?
দারুণ লাগছে, দারুণ দারুণ।
এ তো ভালো হবেই।
খুব সুন্দর রান্না হয়েছে। আর এটা এখন সেন্ট বেরাচ্ছে বন্ধুরা, তুমি খাও, আমিও খেয়ে নিই, আমি আর বসে থাকতে পারছি না।
হুম
বাবু চলে আয়, খাবি আয়, খেয়ে নি। তুমি খাও না।
বন্ধুরা দারুণ খাচ্ছি কিন্তু, কেউ তো খাবেন না, আমি খেয়ে নিলাম।
ভাত খেতে বসছে, মেয়েকে দিয়ে আসলে ভালো হতো। তরকারি করেছে অল্প করে, এবার এখন শুটকি মাছটা ভালো হয়েছে মনে হয়, আর মানে মাছটা রান্না করেছে। বলুন, খালি নাম নিলে হয়, উনি যদি না আসে, খালি নাম নেয়, মেয়ে আসবে মেয়ে আসবে, এরকম করে।
আমি নিজেই জানি না রান্নাটা তো ভালো হবে, হেভি হয়েছে। কেমন?
রাস্তাঘাটে দেখো রান্না ভালো, দারুণ রান্না হয়েছে। বাবা খেতে খেতে কোমরে একটু হ্যাঁচকা লাগলো। মেয়ের নাম নিচ্ছে, রাস্তাঘাটে বলুন কিছু থাকে, হোঁচট খাবে না বলুন,
এবার খাবো কাতলা মাছের পেটির ঝোল।
ভাল লাগে, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ভাত খেলেই যেন শান্তি, কোনো কথা হবে না। ভাতের মতন জিনিস নেই বললে হবে।
দাদা ভাত প্রিয়। যাই বন্ধুরা খেয়ে নিই, ভিডিওটা লং করবো না, কারণ আমার এডিট করতে খুব অসুবিধা হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার আগামীকাল দেখা হবে আপনার সাথে নতুন পর্ব নিয়ে। আজকের মতো টাটা।
টাটা।